আগে শুনেন নবী কি বলে। ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওয়াল্লাহি লা ইউমিনু ওয়াল্লাহি লা ইউমিনু ওয়াল্লাহি লা ইউমিনু। বলেন সবাই, আল্লাহর কসম সে মুমিন না, আল্লাহর কসম সে মুমিন না, আল্লাহর কসম সে মুমিন না। এবার আমার সাথে বলেন, কে সে? সে কে? নবীজি বলতেছে সে মুমিন না, সে মুমিন না, সে মুমিন না। এখন বলেন সে কে? সাহাবীরাও বললেন কিলা মান ইয়া রাসূলুল্লাহ, হুজুর সেটা কে? আপনি যে বললেন সে মুমিন না, সে মুমিন না, সে মুমিন না, সাহাবীগণ বললেন কিলা মান ইয়া রাসূলুল্লাহ, হুজুর সে কে? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন আল্লাযী লা ইয়ামানু জারুহু বাওয়াইকা, সে হলো ওই ব্যক্তি যেই ব্যক্তির প্রতিবেশী তার অনিষ্টতা থেকে নিরাপদ না। আমার অনিষ্টতা থেকে আমার প্রতিবেশী যদি নিরাপদ না থাকে, নবী বলেন সে ইমানদার না, সে ইমানদার না, সে ইমানদার না, যদি প্রতিবেশী তার অনিষ্টতা থেকে নিরাপদ না থাকে। আসিলসিলাতুস সহিহা হাদিসের একটা কিতাব আছে, এই কিতাবের একশো ছেচল্লিশ একশো উনপঞ্চাশ নম্বর হাদিস। ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম লাইসাল মুমিনুল্লাযী ইয়াশবাউ ওয়া জারুহু জাইউন ইলা জামবিহি। আল্লাহ নবী বলেন ওই ব্যক্তি ইমানদার না যে ব্যক্তি উদর পূর্ণ করে খায়, পেট ভরে খায়, তার প্রতিবেশী ক্ষুধার্ত থাকে। নবী বলেন তুমি পেট পূর্ণ করে খালা, তুমি উদর পূর্ণ করে খাও, আর তোমার পাশে আমার প্রতিবেশী উম্মত কষ্ট পায়। আল্লাহ নবী বলেন লাইসাল মুমিন, তুমি ইমানদার না, তুমি ইমানদার না। সে ইমানদার না যে উদর পূর্ণ করে খায়, পেট ভরে খায়, অথচ তার পাশের প্রতিবেশী ক্ষুধার্ত থাকে। নবীজি বলেন তুমি কেমন ইমানদার বলো, তুমিও আমার উম্মত, তোমার প্রতিবেশী মানুষটাও আমার উম্মত, আরে আমার উম্মত ক্ষুধার্ত থাকবে আর তুমি খাবা না, না না না, তুমি ইমানদার হতে পারো না। কেউ যদি এরকম কর্জে হাসানা কাউকে দুইবার দেয়, কয়বার? আমি আপনাদের কাছে জানতে চাই, করজ দিলে এটা কি ফেরত পাওয়া যায় কিনা? আচ্ছা, আর সৎকা করলে কি ফেরত আনা যায় না? কেউ যদি কাউকে দুইবার কর্জে হাসানা দেয়, আর ওই কর্জে হাসানা দেওয়া মানে এটা আবার ফেরত পাবে। ইবনে মাজার চব্বিশশো তিরিশ নম্বর হাদিস। ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মা মিন মুসলিমিন ইউকরিজু মুসলিমান করজা ইল্লা কানা কাসাদাকাতিহা মাররাতান। কোন মুসলমান যদি অন্য কোন মুসলমানকে কর্জ দেয় মাররাতাইনি, দুইবার, ইল্লা কানা কাসাদাকাতিহা মাররাতান, আপনি দুইবার কাউকে কর্জে হাসানা দিলেন, এটা আবার কিছুদিন পরে ফেরত পাবেন ইনশাআল্লাহ। কিন্তু এই দুইবার দেওয়ার কারণে সমস্ত সম্পদ একবার সদকা করার সওয়াব পেয়ে যাবেন। সদকা কিন্তু করেন নাই, কিন্তু এনে ফিরি ফিরি সদকার সওয়াব পাবেন। ওই যে দুইবার আপনি কর্জে হাসানা দিলেন। আল্লাহ আমাদেরকে আমল করার তৌফিক দান করেন।
সহিহ মুসলিমের বর্ণনা ছাব্বিশশো নিরানব্বই নম্বর হাদিস। ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মান নাফাসা আন মুমিনিন কুরবাতাম মিন কুরাবিদ দুনিয়া। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, কোন মুমিন যদি অন্য কোন মুমিনের দুনিয়াবি একটা পেরেশানি দূর করে, নাফাসাল্লাহু আনহু কুরবাতাম মিন কুরাবি ইয়াউমিল কিয়ামা, কিয়ামতের ময়দানে আল্লাহ তার কঠিন একটা পেরেশানি দূর করে দিবেন। একজন মুমিনের একটা পেরেশানি দূর করলে কিয়ামতের ময়দানে আল্লাহ তার কঠিন পেরেশানি দূর করে দিবেন। আবু দাউদের বর্ণনা চার হাজার নয়শো ছেচল্লিশ নম্বর হাদিস। ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মান ইয়াসসারা আলা মুসিরিন ইয়াসসারাহুল্লাহু আলাইহি। কেউ যদি কোনো অভাবগ্রস্তের পাশে দাঁড়ায়, তার সহযোগিতা করে, তার এই অভাব অবস্থা থেকে তাকে তুলে নেওয়ার চেষ্টা করে, এই কঠিন পরিস্থিতি থেকে তাকে ঘুরে দাঁড়ানোর ব্যবস্থা করে দেয়, আল্লাহ তাআলা কিয়ামতের ময়দানে তার কঠিন কঠিন মুহূর্তগুলো আল্লাহ সহজ করে দিবেন। আবু দাউদের বর্ণনা চার হাজার নয়শো একচল্লিশ নম্বর হাদিস। ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরহামু মান ফিল আরদি ইয়ারহামকুম মান ফিস সামা। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, তোমরা জমিনবাসীর প্রতি দয়া করো, আসমানওয়ালা তোমাদের প্রতি দয়া করবেন। সহিহ বুখারীর বর্ণনা সাত হাজার দুইশো তিয়াত্তর নম্বর হাদিস, সাত দুই সাত তিন, সাত হাজার দুইশো তিয়াত্তর। ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম লা ইয়ারহামুল্লাহ মান লা ইয়ারহামুন নাস। যে মানুষের প্রতি দয়া করে না আল্লাহ তার প্রতি দয়া করে না। যে মানুষের প্রতি দয়া করে না আল্লাহ তার প্রতি দয়া করে না। আমরা মানুষের প্রতি দয়া করব যেমন আসমান ওয়ালা আমাদের প্রতি দয়া করে। রক্ত দান করা স্বেচ্ছায়। মুফতি সাহেবদের ফতুয়া হলো শরীরের অঙ্গ প্রত্যঙ্গ দেওয়া যাবে না, তবে রক্ত দেওয়া যাবে। কি দেওয়া যাবে বলেন তো? রক্ত প্রয়োজনে দেওয়া যাবে। আপনার সুস্থ শরীরের রক্তে যদি অন্য কোনো মানুষের প্রাণ বেঁচে যায়, এটা দেওয়া মুফতি সাহেবগণ জায়েজ বলেছেন। সূরা মাইদার বত্রিশ নম্বর আয়াতে আল্লাহ তাআলা বলেন, ওয়ামান আহইয়াহা ফাকান্নামা আহইয়ান নাসা জামিআ। কেউ যদি একটা প্রাণ রক্ষা করে, একটা প্রাণ বাঁচায়, সারা দুনিয়ার মানুষ বাঁচানোর সওয়াব পাবে। একজনে একটা মানুষ বাঁচাইলে সারা দুনিয়ার মানুষ বাঁচানোর সওয়াব পাবে। আর কেউ যদি একটা মানুষকে অন্যায়ভাবে হত্যা করে, ফাকা আন্নামা কাতালান নাসা জামিআ, সে কেমন যেন সারা দুনিয়ার সবাইকে হত্যা করল।
কয়জনরে হত্যা করলে? জোরে বলেন। এই দিকের মানুষ তো এই জন্য এটা বলতে ভয় পান মনে একটু, না আসতে বলেন। কেন? হত্যা অপরাধ না? হ্যাঁ, হত্যা নিয়ে লম্বা বয়ান আসবে, অতীতেও করছি হত্যা নিয়ে বয়ান। তো এবারে যেটা আসবে বয়ানটা, এটা হবে আজীব গরিব বয়ান, হত্যা নিয়ে। অন্যায়ভাবে কাউকে হত্যা করা সমস্ত মানুষকে হত্যা করার শামিল। জালেমকে জালেম বলা শিখেন, জুলুমকে জুলুম বলা শিখেন, অন্যায়কে অন্যায় বলা শিখেন, আল্লাহর কসম আপনার পরবর্তী প্রজন্ম শান্তিতে থাকবে। কথা মাথায় রাখবেন। আর যদি চুপচাপ থাকেন, না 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 না, আমি খালি পাইতাম, মাসে মাসে পাইতাম পাইতাম, এই জন্য আমি চুপ থাকবো, পরবর্তী প্রজন্ম বিপদে পড়বে। কথা মাথায় রেখেন। স্বেচ্ছায় রক্তদান করা, বললাম স্বেচ্ছায় রক্ত দিলে কোনো মানুষের প্রাণ যদি বেঁচে যায়, সারা পৃথিবীর মানুষকে বাঁচানোর সওয়াব পাওয়া যাবে। এই স্বেচ্ছায় রক্তদানে আমরা অংশগ্রহণ করার চেষ্টা করব ইনশাআল্লাহ। আমাদের নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রতিষ্ঠিত হিলফুল ফুজুল সংগঠন, যে সংগঠনের মাধ্যমে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম অসহায়, দুস্থ, এতিম, অনাথ সহ বিধবা যাদের পাশে নবীজি দাঁড়াতেন, এই কাজগুলো আল্লাহ রসুল পৃথিবীবাসীর জন্য শিক্ষা রেখে গিয়েছেন। এই দশটা খাত মানব সেবার আলোচনা করলাম। আল্লাহ তাআলা আমাদের সকলকে, আমরা যে যেভাবে যেখান থেকে পারি, বর্তমানে আমাদের বাংলাদেশে যারা পীড়িত, যারা বর্তমানে কঠিন অবস্থার মধ্যে দিয়ে তাদের জীবনটা পার করতেছে, তাদের পাশে দোয়ার মাধ্যমে, অর্থের মাধ্যমে যেভাবে পারি আমরা যেন দাঁড়াতে পারি, আল্লাহ তৌফিক দান করেন। আরেকটা শেষ আবদার আপনাদের কাছে, সেটা হলো আল্লাহর কাছে সবাই দোয়া করবেন, আল্লাহ যেন এই প্রত্যেকে এটা বলবেন, আল্লাহ আমার মৃত্যুর আগে এদেশে ইসলামী হুকুমত যেন দেখে যেতে পারি। হ্যাঁ, এই দোয়াটা আল্লাহর কাছে করবেন যে আল্লাহ কোর্টে কোরআনের আইন চলবে, এটা যেন আমরা দেখতে পারি, সংসদে কোরআন চলবে, এটা যেন আমরা দেখতে পারি। এমপি মন্ত্রী যারা হবে তারা একদিক দিয়ে তাদের অফিস করবে, আর রাতের বেলা তারা কর্মস্থলে যাবে, তারা কর্ম করবে, কর্ম করে তারা টাকা পয়সা কামাই করবে। এই জাতীয় এমপি মন্ত্রী যেন আল্লাহ তৈরি করে দেয়। বুঝে আসেনি? তাদের ব্যবসা বাণিজ্য থাকবে, তাদের আলাদা কাজ থাকবে, এর মাধ্যমে তারা টাকা উপার্জন করবে। এই জন্য বিষয়গুলো খুব কষ্টকর মেনে নেওয়া, কারণ এত আপনার বেতন হলো পঁচিশ হাজার, কিন্তু মান্থলি ইনকাম পাঁচ লাখ। কথার কথা আর কি আপনার বললাম। তো আপনার যদি এরকম অবস্থা হয় যে বেতন আপনার পঁচিশ হাজার, কিন্তু মাস শেষে পাঁচ লাখ আসতেছে, ছেলে অস্ট্রেলিয়া, মেয়ে ইতালি, তো এখন আপনি হঠাৎ আনফর্চুনেটলি পকেটে আর টাকা আসতেছে না, এটা কিন্তু একটা টেনশনের ব্যাপার। তো এই জন্য এই বিষয়গুলো অনেকে মেনে নিতে পারতেছে না। যাই হোক, আমরা সবাই এই কথাগুলা গুরুত্ব সহকারে অনুধাবন করে আমরা যেন সবাই দোয়া করব, আল্লাহ তাআলা যেন এই দেশ, দেশের মানুষকে সমস্ত বিপদ আপদ থেকে হেফাজত করেন।